শীত নিয়ে নেই তেমন কোনো সুখবর। বড়দিন এবং বর্ষবরণে জাঁকিয়ে শীত না থাকার সম্ভাবনার কথা কিন্তু আগেই জানিয়ে দিয়েছিল আবহাওয়া দপ্তর। বর্ষ শেষের আগেই এবার বাংলায় কিন্তু ঘনিয়ে আসছে ঘূর্ণাবর্ত ও পশ্চিমী ঝঞ্ঝা। বঙ্গোপসাগরে এবার কিন্তু শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। তার পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু বাংলার আবহাওয়াও বদলে যেতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছেন 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত কিন্তু বাড়তে পারে তাপমাত্রার পারদ। আগামী কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকবে 15 ডিগ্রির ওপরে এবং 29 তারিখের পর থেকেই তাপমাত্রায় কিন্তু হেরফের ঘটার সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় বঙ্গে আগামী 2 দিন পর্যন্ত কিন্তু মাঝারি কুয়াশার দাপট থাকবে এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের জেলায় হতে পারে কোথাও বা ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা মাঝারি বৃষ্টিপাত। তো চলুন জেনে নেওয়া যাক বাংলার কোন কোন জেলা থেকে শীত বিদায় নিতে চলেছে, তারই পাশাপাশি কোন কোন জেলায় পড়তে চলেছে জাঁকিয়ে শীত। পশ্চিমী ঝঞ্ঝা ও ঘূর্ণাবর্তের জেরে কোন কোন জায়গায় থাকছে ভারী ও মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস, তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় ঘন কুয়াশার দাপট দেখা গিয়েছে। ঘন কুয়াশার কারণে ট্রেন থেকে শুরু করে বিমান পরিষেবা ব্যাহত হয়েছে। ঘন কুয়াশা লক্ষ্য করা গেলেও সেই জাঁকিয়ে শীত কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। মূলত উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বর্তমানে কিন্তু শুষ্ক আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। দিন বাড়ার সাথে সাথেই তাপমাত্রার পারদ কিন্তু হুড়মুড়িয়ে বেড়ে যাচ্ছে। শীতের আমেজ থেকে কিন্তু বর্তমানে বঞ্চিত থাকছেন বঙ্গবাসীরা। শীতের পথে মূলত প্রাচীর হয়ে দাঁড়িয়েছে ঘূর্ণাবর্ত ও পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে বাধাপ্রাপ্ত পাচ্ছে উত্তরে হাওয়া এবং বর্ষ শেষে এর ফলে কিন্তু বাংলার বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে বর্ষবরণকে কিন্তু মাটি করে দিতে পারে বৃষ্টিপাত। পশ্চিমের 5টি জেলা এবং উত্তরের 4টি জেলা রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস। আগামী 28 তারিখ থেকে দার্জিলিং সংলগ্ন বিভিন্ন জায়গায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথেই হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিংয়ে। এবং বঙ্গোপসাগরে বর্তমানে যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে তার প্রভাবে কিন্তু ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় যদি তৈরি হয় তাহলে কিন্তু এর প্রভাব বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের ওপরেও পড়তে পারে। ফলে আবারও কিন্তু বাংলায় নতুন করে ধেয়ে আসতে পারে ভারী বৃষ্টি।